আগে আমরা এখানে একটু দেখি। এই দোকানটা হচ্ছে ইউনিক্লো না অ্যারিনা? এখান থেকে কি কি কিনলাম আসো, তোমার শুধু এই জিনিসগুলো দেখাই, তোমাকে দেখা যাচ্ছে না। দুইটা স্কার্ট কিনলাম, একটা হোয়াইট একটা ব্ল্যাক, ইচ সিক্সটি ডলার। এই দোকান থেকে যেখানে স্কার্ট পাওয়া যায় সুন্দর সুন্দর। এটা তো ছোট মিনি স্কার্ট তো আর আমরা কিনবো না। আম্মু আসতেছি আমি, দাঁড়াও। এটা হচ্ছে মেট্রো টাউনের, মেট্রো টাউনের এটা গ্রাউন্ড ফ্লোরে এই মলটা। এটা হচ্ছে বেবি সেকশন। বেবি সেকশন থেকে আমি আসলে আজকে বেসিক্যালি একটু উইন্ডো shopping করেছি, মানে দেখে গেলাম যে কি কি পাওয়া যায় বাচ্চাদের, বা ছোট বাচ্চাদের হুডি, মানে রেইনকোট জাতীয় হুডি। তাই না এখন আমাকে ডাইসু জাপান স্টোরে যেতে বলতেছে। এগুলো বেশ ভালো, নাইন ফিফটি না নাইনটিন নাইনটি, বাবা নাইন ফিফটি কিছু নাই এখন। এটা অনেকটা স্নো প্যান্টের মতো। মা সামনে থেকে ওর ভিডিও আমি নিই না। অ্যারিনা, অ্যারিনা,
So it's time to go check out the Pokemon.
Arena আসো। তো আমি আপাতত এখানে রেখে দিই, আমি আমার মেয়ে একটু ঘুরে ঘুরে shopping করতেছি। এই মলের ফ্লোরটা আমার অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। এটা হচ্ছে স্পেস, স্পেস থিম থেকে করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চারা খেলছে। তো আমরা এখন ডাইসু জাপানে যাব। আমার মেয়ে ঢুকতেছে, আমি একটু দেখবো। আমরা কিছু কিনবো না, জাস্ট উইন্ডো shopping করব। ফ্লাওয়ার আছে, ট্রান্সপারেন্ট ব্যাগস, ফ্লাওয়ার্স।
নাকি কুশন, এখানে আছে ছোট ছোট কটন পিস। এই না কি দেখবা? হ্যাঁ না দেখো ক্রোকসের একদম নর্মাল এগুলা কত করে বলো? ছোট ছোট ফ্যান এগুলো। এই না ছোট ফ্যান কিনবা মা? ফ্যান, ছোট ছোট ফ্যান এগুলো কিনবা? ডেস্ক ফ্যান। এই যে দেখো ওয়াটার বোতল, আমি তোমার জন্য ওখান থেকে আনতে চাইলাম, সুন্দর ওয়াটার বোতল আমি কিনে রাখছি তোমার জন্য। ক্লিপ। দুবাইয়ের ডাইসো জাপান আর এখানকার ডাইসো জাপান একটু ডিফারেন্ট, এটা আসলে অ্যাকর্ডিং টু ডিমান্ড অনুযায়ী। আমি তোমাকে নিচ্ছি না, তুমি কেন এরকম করো? আমাদের একটু বাথরুমের সামনে ম্যাট দিব। এখানে ডলার স্টোর নাই?
The Japanese dollar.
আহা এখানে না, তোমার এমনি ডলার স্টোর নাই? ছোট ছোট এখানে ছোট ছোট ডামির মতো পুতুল আছে। এটাকে জানি কি বলে, স্টাফি বা এরকম কিছু বলে। আরে না, তুমি কি মোর স্টাফি চাও? এই যে এগুলো চাও?
এখন তো আমার লাগবে না।
এটা পিগি, পিগি দিব না তোমাকে, পিগি দিব না। আপাতত এখানে রেখে দিচ্ছি, আমরা স্টোরটা ঘুরে ঘুরে একটু দেখবো। তো আল্লাহ হাফেজ।